সেই ঐতিহাসিক পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসে একটি অবস্থা। তো কিছু পেপার আমরা পড়ি, পেপার পড়ে আমরা যাই। একটা সময় এই আজকের পনেরোই আগস্ট, এটাকে National Mourning Day of Bangladesh বা বাংলাদেশের জাতীয় শোক দিবস বলা হতো এবং সরকারি ছুটির দিন ছিল। দুই হাজার অর্থাৎ গত বছরের দুই হাজার চব্বিশ সালের পনেরোই আগস্ট এর আগে এটা শোক দিবস পালন করা হতো। এই দিনটাকে সরকারিভাবে এবং জাতীয়ভাবে আওয়ামী লীগ সরকার এটা পালন করে। তো এই দিনের যে ইতিহাস, সেই ইতিহাসটা অনেক লম্বা। এই দিনে শেখমুজিবুররহমান নামে একজন মানুষকে গুপ্তঘাতকরা হত্যা করেছে। এই দিনটা ছিল পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সাল। এটাকে বাংলাদেশের কুদাত কুদাতাত হয়েছিল আর্মিদের সামরিক অভ্যুত্থানে। আজ থেকে আটচল্লিশ বছর আগে প্রথম পালন করা হয় উনিশশো ছিয়াত্তর সালের পনেরোই আগস্ট, আর লাস্ট হলো দুই হাজার চব্বিশ সালের পনেরোই আগস্ট। আর এই দিনে কালো বেশ ধারণ করা হতো একটা সময় বাংলাদেশে। তো পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট এবং ওনাকে বলা হতো ফাদার অব the nation বা কায়েদে আজম, যেমন মোহাম্মদ আলী জিন্নাহ বলা হতো, এমনিভাবে তাকে বলা হতো জাতির পিতা। এবং তার আর একটা নাম ছিল বঙ্গবন্ধু বা ফ্রেন্ড অব বেঙ্গল। তার নাম ছিল শেখমুজিবুররহমান। তাকে একদল খুন করে, সেই সাথে তার বাসায় তার পরিবারের সকল সদস্য খুন করা হয়, হত্যা করা হয়। ঘটনাটা ছিল বাংলাদেশের রাজধানী ঢাকার ধানমন্ডিতে। তো তাকে তিনি বাদেও তার ওয়াইফ বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিবকেও ওই দিনে খুন করা হয়। তা বাদে আরও ষোলো জন মানুষকে তাদের ফ্যামিলি মেম্বার এবং আত্মীয় সহ সবাইকে খুন করা হয়। উনিশশো ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমানের কন্যা, তার পার্লামেন্টে এই একটা আদেশ বলে এই দিনটাকে ন্যাশনাল ডে বা জাতীয় দিবস হিসাবে ঘোষণা করেন এবং এই অধ্যাদেশ পরবর্তীতে পার্লামেন্টে বিল আকারে সংশোধিত হয় বা পাশ হয়। যখন বিএনপি অর্থাৎ ওই সময়ের বিরোধী দল বিএনপি বা বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি দুই হাজার এক সালে ক্ষমতায় আসলো, তারা আবার বিলটা আবার পুনরায় আগের মতো করে ফেললো, রিভার্স করে ফেললো বিলটাকে। তো আওয়ামী লীগ, আওয়ামী লীগের যারা রাঘব বোয়াল বলা হয়, স্টলওয়ার্ট রাঘব বোয়াল, বড় বড় নেতা যারা, তারা এই দিনটা পালন করতেই লাগলো, কিন্তু কোনো সরকারি স্বীকৃতি ছাড়া। এভাবেই চলছিল। চলতে চলতে দুই হাজার আট সালে কেয়ারটেকার সরকার, অর্থাৎ ফখরুদ্দিন মঈনুদ্দিন ইয়াসউদ্দিনের পরিচালিত কেয়ারটেকার সরকার এই দিনটাকে আবার পুনরায় হলিডে হিসাবে চালু করে। এবং এই ক্ষেত্রে সমাজবিজ্ঞানী হাসানুজ্জামান চৌধুরীও তিনি লিখেছিলেন যে খালেদা জিয়া, যিনি বিএনপির প্রধানমন্ত্রী, বিএনপির নেতা এবং সাবেক প্রধানমন্ত্রী, তিনিও তার জন্মদিন যে পনেরোই আগস্ট সেটা পালন করেন, যাতে আওয়ামী লীগকে অবমাননা করা যায় এবং আওয়ামী লীগের এই অনুষ্ঠানটাকে একটা মক মকারি, অর্থাৎ ষড়যন্ত্রমূলক টাটকা ফাজলামি করা হয়, এই জন্য তিনি এ কাজটা করেছেন। এভাবে দুই হাজার চব্বিশ সালের তেরোই আগস্ট প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এই দিনটাকে শেষবারের মতো হলিডে, অর্থাৎ যে সরকারি ছুটির দিন, একটা দেশের প্রথম রাষ্ট্রপতি যাকে ওই দেশেরই আর্মিরা খুন করেছে, পোশাক পরা, উর্দি পরা, বিভিন্ন র্যাঙ্ক পাওয়া, এবং ওনারা সবাই মুক্তিযোদ্ধা ছিলেন, এটাও সত্য, খুন করেছেন। সখী তোরা প্রেম করিও না, সখী তোরা প্রেম করিও না, প্রেম করেছেন ইউনূস নবী, তারপর এমন মরে কজনা রে কজনা, প্রেমের মরা জলে ডোবে না, প্রেম করেছেন ইউনূস নবী, তার প্রেমের হিমা বিবি গো, ও তারা এক মরণে দুজনে মরে, এমন মরে কজনা রে কজনা, মরা জলে ডোবে না। হায় রে, প্রেমের মরা জলে ডোবে না। প্রেম করেছেন আয়ুব নবী, তার প্রেমের হিমা বিবি, এক মরণে দুজন মরে, এমন মরে কজনা রে কজনা, প্রেমের মরা জলে ডোবে না। যাই হোক, প্রেম করলে যত প্রেম তত জ্বালা। প্রেম করলে আপনার প্রেমের প্রতিদান আপনাকে দিতে হবে, ভালোবাসলে ভালোবাসার প্রতিদান দিতে হবে। S L R, happy Independence Day, happy Independence Day. Are you from India or Pakistan? I think you are from India. Okay, তো প্রেমের মরা জলে ডোবে না, এটাই হলো মূল কথা। তখন এই দুই হাজার চব্বিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা এই কোটা আন্দোলন করলো, সেই কোটা আন্দোলনের সাথে তারা এটাকে দুই হাজার চব্বিশ সালে যে আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, এবং দুই হাজার চব্বিশের যে অসহযোগ আন্দোলন, যেটা থেকে শেখ হাসিনা ক্ষমতা থেকে তার পতন হলো, তারা এটা সমালোচনা করেছে যে এই ঘটনাটাকে এটা একটা আওয়ামী লীগের রাজনৈতিক এবং সাংস্কৃতিক প্রতীক হিসাবে মনে করা হয়েছে। Okay, where are you from? West Bengal. Okay, Firoz Ahmed, how are you my bro? Where from? I'm watching from Dubai. Okay, Firoz Ahmed, thank you very much. প্রেম করেছেন ইউনূস নবী, আমরা আজকে গান গাবো আর মাঝে মাঝে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব যে প্রেম করলে you have to pay the price of your love. আপনাকে আপনার প্রেমের প্রতিদান দিতে হবে। প্রতিদান অনেকেই দিয়েছে, অনেকেই দিয়েছে, কেউ কেউ ভালোভাবে দিতে পারেনি আর কি। হ্যাঁ, তো যাই হোক, আমরা দেওয়ার চেষ্টা করি।
তো এত বড় একটা ঘটনাকে এটা একটা মানে বলছে যে এটা একটা পারিবারিক আওয়ামী লীগের সাংস্কৃতিক প্রতীক এবং রাজনৈতিক প্রতীক, বাট this ঘটনা of fifteen August in nineteen seventy five does not only belong to Awami League, it belongs to the people, it belongs to the history of Bengali, it belongs to the history of Bangladeshi. তো যাই হোক, এই দিন উপলক্ষে সরকার এই দিনটাকে স্কুল কলেজে এবং আরও যে সরকারি প্রতিষ্ঠানগুলো সেগুলোতে এই দিনটাকে হলিডে হিসেবে অবজার্ভ করার জন্য তারা সবাই এটাকে বাধ্য করেছিল এবং ইউনিভার্সিটি ফান্ড বরাদ্দ করেছিল এই দিনটার অর্গানাইজ করার জন্য। এবার কি হয়ে গেল, এই দিনের অনেকগুলো কাজ আছে। সরকারি অফিস, আওয়ামী লীগ সাপোর্টাররা এই দিনটাতে ফুল দিয়ে, বক্তব্য দিয়ে, বিভিন্ন প্রার্থনার মাধ্যমে উদযাপন করে থাকে। এই ক্ষেত্রে নৃবিজ্ঞানী অ্যানথ্রোপোলজিস্ট মাশা শুলস এটাকে বর্ণনা করেছেন যে জেনারেল পাবলিকের একটা চমৎকার অনুপস্থিতি হিসেবে বর্ণনা করেছেন, যারা পলিটিক্সের সাথে সম্পৃক্ত নয় অথবা বিভিন্ন স্মৃতিমূলক অনুষ্ঠান যোগদান করতে বাধ্য, তাদের কাছে বলেছেন যে এটা একটা আজব রকমের দিন। তো এই হলো ব্যাপার। তো আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমরা একটা দারুণ একটা বই পড়ব, যে বইটা থেকে আমরা বেশ কিছু তথ্য লাভ করব। তো বইটার নাম হলো যাদেখেছিযাবুঝেছিযাকরেছি। বইটা লিখেছেন রাষ্ট্রদূত লেফটেন্যান্ট কর্নেল অবসর প্রাপ্ত শরীফুল হক ডালিম বীর উত্তম, ইনি এই বইটা লিখেছেন। তো বইটা প্রকাশিত হয়েছে নব জাগরণ প্রকাশনী থেকে। এটার ওয়েবসাইট হলো ডব্লিউ ডব্লিউ ডট পাঠাগার ডট কম, চারশো পঁয়ত্রিশে বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো থেকে প্রকাশিত। প্রকাশকাল হয়েছিল দুই হাজার এক সালের পনেরোই সেপ্টেম্বর, পনেরোই আগস্ট পনেরোই সেপ্টেম্বর। বইটার মূল্য রাখা হয়েছিল মাত্র দুইশত পঞ্চাশ টাকা। প্রচ্ছদ করেছেন আলী আহমদ। এই বইটাতে প্রায় তেইশটিরও অধিক চ্যাপ্টার রয়েছে, পৃষ্ঠা পাঁচশো সাতচল্লিশ মতো দেখতেছি। তো এই বইটিতে প্রথম চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে পাকিস্তান রাজনৈতিক ঘটনা প্রবাহ এবং উনিশশো সত্তর সালের নির্বাচনের ফলাফল নিয়ে এক থেকে ছেচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত এখানে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। রেজওয়ান রাব্বি, হায় রাব্বি, এত রাইতে ঘুমাইতে হবে, জীবন টিকবে না। আওয়ামী লীগের ষড়যন্ত্র ফাঁস হয়ে গেছে। তারা পনেরোই আগস্টকে ঘিরে যে নাশকতার প্ল্যান করেছে, ষড়যন্ত্রের প্ল্যান করেছে, সেটা অলরেডি ফাঁস করে দিচ্ছি। সেই আলোচনাই চলছে গভীর রাতে, কারণ এখন তিনটা বাজে, ঠিক আর এক ঘন্টা পরে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্টকে সপরিবারে গুলি করে হত্যা করা হয়েছে। শুধু হত্যা করেই শুধু হত্যা করেই ক্ষান্ত হয়নি, তারা অনেক কিছু করেছে। তো সাপ্লাই থাকলে, কিছু মেডিসিন টেডিসিন থাকলে বাসার সামনে নিয়ে আসো, আমার গেট খোলা আছে, কোনো সমস্যা নেই। এই ফেসিদে ফেসিবাদীদের ষড়যন্ত্র রুখে দিতে হবে। যদি কিছু থাকে নিয়ে আসো বাসার সামনে, আমার বাসার গেট খোলা আছে। তাহলে তাহলে আমরা আমরা এই ফেসিবাদীদের ষড়যন্ত্র রুখে দেব। এখন বাজে তিনটা তেরো, আর এক ঘন্টা পরে সেই ক্ষণ চলে আসছে যখন ফেসিবাদীরা আর টিকতে পারবে না। তো যাই হোক, এখন দ্বিতীয় চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টারটা ছেচল্লিশ পৃষ্ঠা ব্যাপী, আর দ্বিতীয় চ্যাপ্টার হলো যে এই সত্তর সালের নির্বাচনকে কেন্দ্র করে ক্ষমতা হস্তান্তরের ব্যাপারে অনিশ্চয়তা এবং পরিণতি নিয়ে এখানে সাতচল্লিশ থেকে চুরাশি পেজ, প্রায় চল্লিশ পেজ আলোচনা করা হয়েছে। আর দ্বিতীয় তিন নম্বর চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে প্রতিরোধ সংগ্রাম রূপ নেয় স্বাধীনতা সংগ্রামে এবং পশ্চিম পাকিস্তানে অবস্থিত সামরিক বাহিনীর সদস্যদের প্রতিক্রিয়া। এই তিন নম্বর চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে পঁচাশি থেকে চুরানব্বই পেজে, প্রায় পনেরো ষোলো পেজের, যে এই প্রতিরোধ সংগ্রাম থেকে এটা স্বাধীনতায় রূপ লাভ করেছে। চার নম্বর চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে দুঃসাহসিক পলায়ন এবং দিল্লির অভিজ্ঞতা, পৃষ্ঠা পঁচানব্বই থেকে একশত ছাপ্পান্ন, অর্থাৎ প্রায় ষাট পেজ এটা নিয়ে আলোচনা করা হয়েছে। পঞ্চম অধ্যায়ে আলোচনা করা হয়েছে সেই প্রখ্যাত বৈদ্যনাথ তলায় গঠিত প্রবাসী বাংলাদেশ সরকারের পীঠস্থান কলকাতা, কর্নেল ওসমানীর সাথে আলোচনা। পৃষ্ঠা হয়েছিল একশত সাতান্ন থেকে একশত চুরাশি, প্রায় তিরিশ পেজ এই আলোচনা হয়েছে। আর ষষ্ঠ অধ্যায়ে হলো ঐতিহাসিক সিদ্ধান্ত এবং গ্র্যান্ড কনফারেন্স, একশো এটা আলোচনা হয়েছে একশত পঁচাশি থেকে দুইশত ছয়। তো আজকে আমাদের আলোচনার টপিকস হলো ফেসিবাদের ষড়যন্ত্র ফাঁস হয়ে যাচ্ছে। একটু পরে আস্তে আস্তে আমরা সব ষড়যন্ত্র ফাঁস করে দেব। ফেসিবাদী ষড়যন্ত্র, স্বৈরাচারী ষড়যন্ত্র। তাই এই আলোচনাগুলো আমরা ধীরে ধীরে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। আর এক ঘন্টার মধ্যেই আমরা মূল আলোচনায় চলে যাব, আপনারা সাথেই থাকবেন। তো সপ্তম অধ্যায়ে বলা হচ্ছে মুক্তিযুদ্ধের প্রথম পর্ব। এটার আলোচনা হলো পৃষ্ঠা দুইশত সাত থেকে দুইশত দশ, প্রায় তিন পেজ আছে। অষ্টম বা আট নম্বর অধ্যায়ে এই লেখক লিখেছেন আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল এবং প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের সাধারণ ক্ষমা ঘোষণা। এটা আলোচনা হয়েছে দুইশত এগারো থেকে দুইশত আঠারো, অর্থাৎ প্রায় প্রায় কত এটা হবে, ছয় থেকে সাত পেজ। নবম অধ্যায়ে বলা হচ্ছে যুদ্ধকালীন সময়ে লুটপাট এবং দুর্নীতির ইতিহাস। তাহলে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান এবং ফেসিবাদী ফেসিবাদ বিরোধী আন্দোলনে শুধু এখানেই লুটপাট হয়েছে এমন নয়, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকালীন সময়ে লুটপাট হয়েছে এবং এখানে দুর্নীতির ইতিহাস হয়েছে। আলোচনা হয়েছে দুইশো উনিশ থেকে দুইশত চব্বিশ, প্রায় পাঁচ পৃষ্ঠাব্যাপী। দশম অধ্যায়ে আলোচনা করা হয়েছে দ্বিতীয়বার আহত হলাম এবং স্মরণীয় বিয়ে, অর্থাৎ এই বইয়ের লেখক তিনি দ্বিতীয়বার আহত হয়েছেন যুদ্ধে এবং তার বিয়েটা ছিল একটু স্মরণীয়। একাদশ অধ্যায়ে আলোচনা হয়েছে মুক্তিযুদ্ধের দ্বিতীয় পর্ব এবং ভারত সরকারের স্বীকৃতির প্রেক্ষাপট আলোচনা হয়েছে দুইশত উনচল্লিশ থেকে দুইশত আটচল্লিশ, প্রায় নয় পৃষ্ঠাব্যাপী। দ্বাদশ অধ্যায় অর্থাৎ বারো নম্বর অধ্যায়ে আলোচনা করা হয়েছে পাকিস্তানের আচমকা বিমান হামলা, মুক্তিযুদ্ধের শেষ অধ্যায়। আলোচনা হয়েছে দুইশো উনপঞ্চাশ থেকে দুইশো চুয়ান্ন, অর্থাৎ পাঁচ পৃষ্ঠাব্যাপী এই আলোচনাটি আমরা দেখতে পাব। সেই সাথে ত্রয়োদশ বা তেরো নম্বর অধ্যায়ে আলোচনা হয়েছে স্বাধীনতাত্তর বাংলাদেশ, অর্থাৎ উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের পরের বাংলাদেশ, এবং সেই সাথে কি বলা যায়, সেই সাথে যেটা বলবো স্বাধীনতার পরবর্তী বাংলাদেশ এবং আদর্শিক কারণে আওয়ামী লীগে ভাঙ্গন শুরু হয়ে যায়, সেটা দুইশো পঞ্চান্ন থেকে দুইশো আশি, প্রায় পঁচিশ ছাব্বিশ পেজ এটা আলোচনা করা হয়েছে। তারপরে হলো চতুর্থ দশ অধ্যায় অর্থাৎ চোদ্দ নম্বর অধ্যায়ে আলোচনা হয়েছে মিত্র বাহিনীর নজিরবিহীন লুটপাট এবং আওয়ামী দুঃশাসন। মিত্র বাহিনী মানে বাংলাদেশ ইন্ডিয়া হলো মিত্র বাহিনী, আর আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই পশ্চিম পাকিস্তান ইয়াহিয়া খান, আইয়ুব খান, আরো বড় ভাই তো আগেই মারা গেছেন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার, জিন্না, ওনারা ছিলেন অগ্রশক্তি। তো নজিরবিহীন লুটপাট এবং আওয়ামী লীগের দুঃশাসন চলল দুইশো একাশি থেকে তিনশত আটত্রিশ পেজ পর্যন্ত, অর্থাৎ প্রায় ষাট পেজ ধরে। পঞ্চদশ অধ্যায়ে অর্থাৎ পনেরো নম্বর অধ্যায়ে তো যাই হোক, আমরা আলোচনা করছিলাম যে ফেসিবাদীদের ষড়যন্ত্র ফাঁস করে দিচ্ছি এক এক করে, ফেসিবাদ ঠিক পারবে না। তো কি হয়ে গেল ভাই? মুক্তিযুদ্ধকালীন লুটপাট হলো, দুর্নীতির ইতিহাস হলো, মিত্র বাহিনীর নজিরবিহীন লুটপাট এবং আওয়ামী লীগের দুঃশাসন, বাকশালী সৈন্য শাসনের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা শুরু হয়ে গেল। বাংলাদেশের সামরিক বাহিনীর ইতিহাস এবং বৈশিষ্ট্য নিয়ে ষষ্ঠ অধ্যায় অর্থাৎ ষষ্ঠদশ অধ্যায় অর্থাৎ ষোলো নম্বর অধ্যায়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সেটা প্রায় সেটা প্রায় পঞ্চাশ ষাট পেজ আলোচনা করা হয়েছে। সেনাবাহিনীর বিদ্রোহ, বাংলাদেশের সামরিক বাহিনীর ইতিহাস এবং তার বৈশিষ্ট্য প্রায় আট দুই দশ পেজ এটা আলোচনা করা হয়েছে কিভাবে কি হয়েছে। সেনা পরিষদ এবং সেনাবাহিনীর স্বৈর শাসনের বিরোধিতা, এটা আমরা সপ্তদশ অধ্যায় অর্থাৎ সতেরো নম্বর অধ্যায়ে দেখেছি। সেই সাথে আঠারো নম্বর বা অষ্টাদশ অধ্যায়ে দেখেছি সামরিক বাহিনীকে দলীয়করণের প্রচেষ্টা করা হয়েছে, সেটা চারশত একুশ থেকে চারশত ছেচল্লিশ পেজ পর্যন্ত আলোচনা হয়েছে। ঊনবিংশ অর্থাৎ উনিশ নম্বর অধ্যায়ে আলোচনা হয়েছে চাকুরি হারাবার পর অন্য জীবন, চারশো সাতচল্লিশ থেকে চারশত ছিয়াত্তর অর্থাৎ প্রায় ত্রিশ পেজ। অর্থাৎ এই বইয়ের লেখক তিনি চাকরি হারালেন, তারপর জীবন কেমন হলো সেটা নিয়ে আলোচনা, সেটাই তিনি বলেছেন যাদেখেছিযাবুঝেছিযাকরেছি। এরপরে আসলো এক বিংশ নম্বর অধ্যায়ে একদলীয় নিষ্পেষণে জাতাকলে শ্বাসরুদ্ধকর অবস্থা এবং সেনা পরিষদ। আলোচনা হয়েছে চারশো সাতাত্তর থেকে চারশো চুরাশি, প্রায় সাত পেজের মতো। একবিংশ বা একুশ নম্বর চ্যাপ্টারে আলোচনা হয়েছে যে।